মনির মাইক সার্ভিসের মাইকগুলো আর্ট করার উদ্দেশ্যে যখন সকালবেলা বাসা থেকে বের হয়েছিলাম, তখন যাওয়ার পথে রাস্তায় আমার এক ফেসবুক ফ্রেন্ডের সঙ্গে দেখা। সে আমাকে ডাক দিয়ে থামালো, থামিয়ে বলতেছে, ভাই কেমন আছেন, কি আসে বিষয়, আপনাদের সব ভিডিও দেখি মিয়া, আপনি তো সারা দেশেই ঘুরেন, কুমিল্লা তো বাদ রাখলেন না, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর সব দেশেই ঘুরেন। আমি কই, ভাই ঘুরি, কাজে ঘুরি। তখন সে বলছে, আমার এই ক্ষীরা ক্ষেত্র আমার, একটি ক্ষীরা খান। তখন সে নিজেই ক্ষীরা পাইরা দিল খাওয়ার জন্য। তো খাইয়ে শিরা বললো, ভাই কেমন লাগে খাওয়ার পর? তখন আমি বললাম, ভাই একটু ভালোই তো লাগতেছে, নরম, দানা নাই। কয়, দানা আছে? আমি কই, দানা নাই। কয়, ভালো লাগছে নি? আমি কই, জি ভালো লাগছে। তখন সে তার লোকদেরকে বলল, যারা এই ক্ষীরা ক্ষেত পাহারা দেয়, এমনকি তার এখানে নার্সারি আছে এবং কি জ- ইয়া শাকসবজি চাষ করে, তাদেরকে বলল, ভাই এই আমাকে নুরু ভাইকে এক দুই কেজি ক্ষীরা ফাইরা দেন বাসায় নেওয়ার জন্য। তখন আমি বললাম, লাগবে না, আমি কাজে যাবো তো। কয়, কাজে গেলে সঙ্গে নিয়ে যান। তখন প্রায় দুই কেজির মতন ক্ষীরা আমাকে অরিজিনালি খেতে থেকে পাইরা দিল। দেওয়ার পর এগুলোকে নিয়ে চলে গেলাম কাজের উদ্দেশ্যে চার গাছ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। তো চার গাছ গিয়ে মনির ভাইয়ের মাইকগুলো তো আর্টিস্টের কাজ করতেছে, আগের ভিডিও তো দেখাইলাম। তো আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় কাজও প্রায় অর্ধেক শেষের পথে। তো বাহির সাইড দেখাইলাম, ভিতর সাইড দেখাইলাম। তো এখন কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সঙ্গে একটু আলাপ করতেছি। আসলে মানুষের যে ভালোবাসাটা, এটা সত্যি বলবার নয়। আমি যখন কাজ করতেছি তো অনেক pick up driver, C N G driver সবাই এসে আমার সঙ্গে দেখা কইরা যায়, ভাই আপনার ভিডিও দেখি ফেসবুকে, এই আপনি কবে আসলেন? আমি আজকে আসছি। মাইকগুলো আমি তারাই রং করছে। তো তাদের সাথে অনেক দেখা করলাম, দুই তিনজন ভাই আমার সঙ্গে অনেকক্ষণ কথা বললো, দেখা করলো। তো এই যে মানুষের আন্তরিকতাটা, আমার বাড়ি কো তাদের বাড়ি কো, তাদের সঙ্গে যে রাস্তাঘাটে আ- আন্তরিকতা সত্যি বলবার নয়। তাদের সঙ্গে কথা বলে সত্যি ভালো লাগলো। তো যারা দেখা করেছেন তাদের জ- তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আপনাদের আন্তরিকতায় সত্যি আমি মুগ্ধ। তো আসলে কাজ কাম বড় কথা না, কাজের ফাঁকে ফাঁকে যে সবার সঙ্গে দেখা হয়, আলাপ আলোচনা হয়, এটাই সবচেয়ে বড় কথা। তো কাজ প্রায় শেষ, দেখুন মাইকগুলা কেমন হয়েছে। তো যাদের এরকম মাইক আর্ট করতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার দোকান দক্ষিণ চান্দলা, উত্তর সড়ক বাজার, বিপাড়া, কুমিল্লা। তো যারা মুঠোফোনে কথা বলবেন, আমার ফেসবুক বা ইউটিউব নাম্বার দেওয়া আছে, অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।